আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
থাইল্যান্ড আর কম্বোডিয়া শিব মন্দির নিয়ে যুদ্ধ শুরু করে দিয়েছে এবং এটা দেখেই তড়িঘড়ি MALAYSIA ভারতের কাছে ছুটে এসেছে, যেখানে MALAYSIA-র ডিমান্ড হলো যত তাড়াতাড়ি সম্ভব ওরা ভারত থেকে ব্রহ্মোস মিসাইল কিনতে চায়, আর এটাকে একাধিক মিডিয়ায় রিপোর্ট করা হয়েছে। তবে ইন্টারেস্টিং বিষয় হলো ওরা নর্মাল ল্যান্ড অ্যাটাক ব্রহ্মোস কিনবে না, যেরকম ফিলিপিন্স কিনেছে। ওদের চাই স্পেশাল এয়ার লঞ্চ ব্রহ্মোস। কেননা রিসেন্টলি অপারেশন সিঁদুরের সময় ভারত কিন্তু ব্যাপক মাত্রায় এই ব্রহ্মোস এয়ার লঞ্চ মিসাইলের ব্যবহার করেছিল এবং পাকিস্তানের প্রাইম মিনিস্টার তো নিজে বলেছে আমাদের ওপর অ্যাটাক হওয়ার পর কিছু সেকেন্ড সময় ছিল এটাকে ঠেকানোর জন্য, তাই কিন্তু পাকিস্তান বিশেষ কিছু করতে পারেনি। আর এটা স্বাভাবিক, কারণ এগুলো সুপারসনিক ক্রুজ মিসাইল যা শব্দের চেয়ে 3 গুণ গতিতে ওড়ে, ফলে শত্রুকে কাউন্টার করার সময়ই দেবে না এই মিসাইল। আর বন্ধুরা, যেই অপারেশন সিঁদুর শেষ হয়, চীনের মিডিয়া, ভারতীয় মিডিয়া না, ভালোভাবে খেয়াল করেন, Chinese media South China Morning Post কি রিপোর্ট করেছে দেখ। ওরা বলছে যে ব্রহ্মোসের পারফরমেন্স দেখে এখন গোটা বিশ্ব থেকে বিভিন্ন দেশ এটাকে কিনতে চাইছে, আর এশিয়া থেকে শুরু করে সাউথ আমেরিকা পর্যন্ত একাধিক দেশ এই ব্রহ্মোস মিসাইল কিনতে পাগল। আর এদের মধ্যেই গুরুত্বপূর্ণ একটা নাম ছিল এই MALAYSIA-র। কিন্তু মুশকিল হলো, যদি খেয়াল করেন, MALAYSIA বরাবরই প্রো পাকিস্তান একটা মুসলিম দেশ, আর বহুবার ওরা ভারতের বিরোধিতা করেছে, কাশ্মীরেও ইন্টারফেয়ার করার চেষ্টা করেছে। সেক্ষেত্রে এটা ভারতের জন্য একটা বড় রিস্কের হবে না তো? আর সবচেয়ে বড় প্রশ্ন, সমস্ত যুদ্ধবিমান তো এই ব্রহ্মোস মিসাইল ব্যবহারও করতে পারে না, এর জন্য স্পেশালি হেভি যুদ্ধবিমান দরকার। আমাদের যে মিগ বা তেজাস, এরা কেউ কিন্তু ব্রহ্মোস মিসাইল ব্যবহার করতে পারেন, তাহলে এর সমাধানই বা কী হবে? ওয়েল, আপনারা যদি খেয়াল করে থাকেন তাহলে ধীরে ধীরে যত ভারত বিরোধী দেশ ছিল ওখানে ভারত কিছু একটা তো করেছে, যে হয় ওখানকার সরকারই পাল্টে গেছে, না হলে ভারত বিরোধী সরকার রাতারাতি প্রো ভারত হয়ে গেছে। সেম কেস MALAYSIA-র সাথে হয়। মহাতির মোহাম্মদ ডেফিনেটলি ভারতের বিরুদ্ধে ছিল, কিন্তু ভারত নিজেদের গোপন কৌশল মহাতির মোহাম্মদকে না কেবল নিজেরই পার্টি থেকে তাড়ায়, উল্টে যে নতুন সরকার এসেছে তারা তো অত্যাধিক প্রো ভারত হয়ে গেছে। উদাহরণ হিসেবে অপারেশন সিঁদুরের পর আমাদের ডেলিগেশন গোটা বিশ্বে পাঠানো হয়, এর মধ্যে MALAYSIA-ও ছিল। পাকিস্তান কি করে, এখানে ভারতকে ঠেকাতে মুসলিম কার্ড খেলে, যে এটা তো ইসলামের বিরুদ্ধে অ্যাটাক, তাই MALAYSIA-র মুসলিম দেশ হওয়ায় পাকিস্তানকে সাপোর্ট দেওয়া উচিত, আর ভারতকে নিজের দেশ ব্যবহার করতে দেওয়া উচিত নয় প্রোপাগান্ডা করার জন্য। কিন্তু কী অবস্থা, MALAYSIA পাকিস্তানের ডিমান্ডকে পুরো রিজেক্ট করে দেয়।
আর শুধু তাই নয়, মালয়েশিয়ার ইসলামিক পলিটিক্যাল পার্টিগুলো হঠাৎ করেই পাকিস্তানের বিরুদ্ধে গিয়ে ভারতকে সমর্থন দিতে শুরু করে দিয়েছে। এটা মালয়েশিয়ার মিডিয়া রিপোর্ট করেছে। তো আশা করি এর থেকে এটুকু তো বুঝে গেছে, মালয়েশিয়াতে ভারত নিজের গ্রাউন্ড তৈরি করে ফেলেছে। ফলে যদি মালয়েশিয়াকে ব্রহ্মোস রপ্তানি করা হয়, এতে আমাদেরই ফায়দা হবে। প্রথমত আমাদের হাতিয়ার বিক্রি হলো, নতুন একটা মার্কেট পেলাম। দ্বিতীয়ত, হাতিয়ার বিক্রি শুধুমাত্র প্রফিটের জন্য নয়, বরং ওই দেশের ওপর ইনফ্লুয়েন্স তৈরি করে। উদাহরণ হিসেবে ভারতে খেয়াল করবেন, ইসরায়েল আর রাশিয়ার একটা ব্যাপক ইনফ্লুয়েন্স রয়েছে এই কারণে। সেক্ষেত্রে আমাদের হাতিয়ার বিক্রি করলে মালয়েশিয়াকে ভারত আরও বেশি নিজের পক্ষে রাখতে পারে, আর ভবিষ্যতে অন্যান্য হাতিয়ারও বিক্রি করা সম্ভব। এবারে আসি আসল কথা, যে মালয়েশিয়া এয়ার লঞ্চ ব্রহ্মোস কীভাবে ব্যবহার করবে। ওয়েল, সুখবর হলো ওদের কাছেও রাশিয়ার Su-30 বিমান রয়েছে, আর ভারত নিজে সুখোই তৈরি করে, এর পুরো অ্যাক্সেস আমাদের কাছে রয়েছে। সেক্ষেত্রে কিন্তু ভারতের এইচে যেভাবে ভারতীয় সুখোই বিমানকে আপডেট করে ব্রহ্মোস যুক্ত করেছে, সেমভাবে মালয়েশিয়ার বিমানকেও আপগ্রেড করে দিতে পারে। এতে রাশিয়ারও কোনো সমস্যা নেই। আর শুধু তাই না, যদি ভারত ওদের সুখোই বিমানকে আপগ্রেড করে আর ব্রহ্মোস ওরা কিনতে রাজি হয়, আমাদের কিন্তু আরও দুটো ফায়দা হবে। প্রথমত, মালয়েশিয়ার রাশিয়ান যুদ্ধ বিমানের মেইনটেনেন্স নিয়ে ব্যাপক সমস্যায় রয়েছে, তার কন্ট্যাক্টও ভারত পেয়ে যাবে। আর যদি ওরা চায় তাহলে এটাকে সুপার সুখোই বিমানেও আপডেট করা সম্ভব। আর দ্বিতীয় ফায়দা হলো এতে ভারতের বাকি মিসাইল ওদেরকে অফার করা যাবে সেম ফাইটার জেটে আপগ্রেডের সাথে। ফলে অস্ত্র, এয়ার টু এয়ার মিসাইল বা বিভিন্ন ধরনের বম, এগুলোর একটা পুরো প্যাকেজ দেওয়া সম্ভব। ফলে ভারতের জন্য এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ হতে পারে।
নিয়মিত ভিডিওগুলি দেখতে হলে আমাদের সঙ্গে থাকুন।